এই সিকিউরিটি যা তো গিয়ে তাড়াতাড়ি আমার জন্য গরম গরম মাংস ভাত নিয়ে আয় আর তাড়াতাড়ি আসবি আমার খুব জোরে খিদে পেয়েছে হ্যালো হ্যাঁ আরে ওই ওগুলো পাঠিয়ে দিস এটা আপনি কি বলছেন আমাকে আমাকে এত দূরে মাংস ভাত আনতে বলছেন না আমার কাছে সাইকেল আছে না আমার কাছে স্কুটি আছে আমি কি করে যাব তাছাড়া আমি তো এখানে পিয়নের কাজ করি না আমি তো এখানে সিকিউরিটি গার্ডের কাজ করি সকালে আপনি আমার কাছে ডিম টোস্ট বললেন এগুলো কিন্তু ঠিক না ম্যাডাম এটা আমার অফিসের সামনে কি হচ্ছে ও নিজের সব পার্সোনাল কাজ আঙ্কেলকে দিয়ে করাচ্ছে আর তাছাড়া আঙ্কেলের কাছে তো নিজের কোনো স্কুটি সাইকেল কিছুই নেই আমার যা ডিউটি আমি সেটাই করবো তোর একটু বেশি মুখ চলছে না তোকে যেটা বলেছি সেটা তাড়াতাড়ি কর তুই তুই আমাকে এটা বলিস না তোর কাছে কি আছে কি নেই আর তুই কত দূরে যাবি আর আমি তোকে যেই যে কাজগুলো করতে বলবো তুই সেই কাজগুলো করবি সারাদিন এখানে বসে বসে কি করিস তুই তোর কি মনে হয় তুই কাজ করিস আর যদি আপনি মাঝে মাঝে কাজ বলতেন তাহলে তো আমি করেই দিতাম তাছাড়া আমি তো করেই দিই আপনি এক ঘন্টা বাদে বাদে এসে বলছেন এই কাজ করে দে ওই কাজ করে দে আমি এসব পারবো না তাছাড়া আপনি জানেন স্যার আমাকে এক দুবার বকে হচ্ছে কাজের সময় আমি কোথায় যাই কি করি দেখ তুই যদি আমার কাজ না করিস স্যার তো তোকে এমনিই বকবে আর আমি স্যারের কাছে তোকে নিয়ে মিথ্যে মিথ্যে কথা বলবো যে তুই আমার সাথে বাজে ভাষায় কথা বলেছিস আর ভেতরে যত স্টাফ আছে না তুই তো জানিস খুব ভালো করে যে তারা সবাই আমার কথাই শোনে তুই খুব ভালো করে জানিস যে আমি কি পোস্টে আছি তো তোকে এক চুটকিতে না এখান থেকে বের করে দেব। এই মেয়েটাকে তো শিক্ষা দিতেই হবে দেখুন ম্যাডাম আমি তো এখানে এমনি এমনি বসে নেই আমি অফিসের কাজের জন্যই বসে আছি দেখ একবার যদি কমপ্লেন করি না তোর জব চলে যাবে যা তাতা দিনই আয় না না আপনি কমপ্লেন করবেন না আমি এক্ষুনি নিয়ে আসছি তোদের সাথে ভালো ব্যবহার করলে না তোরা মাথায় চড়ে বসিস যা তাড়াতাড়ি দিনই আয় কাকা কাকা কোথায় যাচ্ছেন আপনি স্যার ওই মাংস ভাত আনতে যাচ্ছিলাম মাংস ভাত আনতে যাচ্ছেন আঙ্কেল আপনি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করেন যাতে কোনো না চুরি হয় আর না আপনার কাজ আপনি মাংস ভাত আনতে যাচ্ছেন স্যার আপনি ঠিক বলেছেন কিন্তু কি করব বলুন কোনো উপায় নেই ওই ম্যাডাম বললো মাংস ভাত নিয়ে আয় কি বললাম আমি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করি না আমার কাছে বাইক আছে না আমার কাছে সাইকেল আছে তাও ম্যাডাম আমাকে ভয় দেখালো আমি যদি না যাই তাহলে আমার নামে মিথ্যে মিথ্যে কমপ্লেন করে দেবে তাই আমি ভয় পেয়েছিলাম দেখুন স্যার আমার যদি কাজ চলে যায় তাহলে আমার ফ্যামিলি খাবে কি সকালেও টিভি নামতে পাঠিয়েছিলো আর রোজ পাঠায় স্যার ওনার কথা তো শুনতেই হবে উনি উঁচু পদে আছেন একবার ভাবুন তো আপনার পেছনে যদি এখানে চুরি হয়ে যায় তা তাই কে নেবে আপনি নেবেন স্যার আমি জানি আমি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করি আর এখানে গার্ড দেওয়াই আমার দায়িত্ব কিন্তু স্যার কি করব বলুন ম্যাডাম বলছে কাজ থেকে বের করে দেব বারবার আমাকে ধমক দেয় বলে মিথ্যে মিথ্যে বলে আমাকে কাজ থেকে বের করে দেবো আমি কি করব বলুন স্যার তো আপনি বলতে পারেন না আপনি এখানে সিকিউরিটি গার্ডের কাজ করেন ওনার পার্সোনাল কাজ না স্যার এই কাজটাই তো আমার সম্বল আর আমি এখন কাজ কোথায় পাবো আপনি বলুন তো আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না আপনাকে আমি যেগুলো বলতে পারলাম আপনি ওগুলোই বলবেন আর কিছু বললে আমি যাচ্ছি আপনি যান দাঁড়া দাঁড়া রাখছি একটু পরে কল করছি এখন আমাকে মাংস ভাত দিসনি কেন নিজে খাওয়ার জন্য রেখে দিয়েছি আমি আপনার কোনো কাজ করবো